এই সফরে সবচেয়ে বিপর্য বিপর্যয়ের যে অবস্থানে পড়েছে ভারতীয় সাংবাদিকরা রীতিমতো রাস্তাতে নামিয়ে এনেছেন ভারতীয় সাংবাদিকদের প্রেসিডেন্ট ট্রাম্প তাদের কনফিডেন্সি ইভেন ইংলিশ সব তুচ্ছ করে দিয়ে একদম রাস্তার সাংবাদিক বানিয়ে হোয়াইট হাউসে বেজ্যতি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ বিষয় নিয়ে আমরা কথা বলবো এখন তবে আমরা প্রথমে লেডিস অ্যান্ড জেনমেন ওয়েলকাম টু দিস লাইফ যারা এখন জয়েন করলেন কি বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প আমি আপনাদেরকে ওয়ার্ড বাই ওয়ার্ড ওয়ার্ড বাই ওয়ার্ড বুঝিয়ে দিব আমি আপনাদেরকে উনি আসলে কি বলতে চাইছেন এখানে এবং আমার শব্দটা রিসার্চ করে দেখবেন আমার বক্তব্যটা এবং ওয়ার্ড চয়েসটা থেকে আমি যে বক্তব্য দিব এটার কোনো ধরনের ব্যতিক্রম আছে এর обоবিষে টেকালুকে দিছি লিডিং টু দা ফল অফ দা শেখ হাসিনা गवर्नमेंट দা ডেইলি अफेयर्स আর नाउ बीइंग ওভারসিন বাই ইন্টারন गवर्नमेंट Led by Muhammad Yunus during his bilateral with Trump responding to questions from reporters sure. on the crisis in bangladesh trump said and mr president uh, what you would like to say about the bangladesh issue because we saw and it is evident that how the deep state of united states was involved to regime change during the biden administration and then muhammad yunus made a uh, junior soros also so what is your, your point of view about the bangladesh what is the role that the deep state played in this well there was no role for our deep state it was uh, this is something that the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly. I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister. For a long time and has been working. Okay. Take a look at this. It's your responsibility, ladies and gentlemen. You're not gonna find anywhere else. Only from me. Uni Ami. এটা করি নাই একশো বছর ধরে উনি কাজ করেছেন ইস কোয়ার কেন সেটার লাইক হি মকড আপনার নরেন্দ্র মোদী এন্ড দ্য জার্নালিস্ট এবার দিস সাবজেক্ট এবং উনি বলছেন আমরা এগুলাতে নাই আমরা এগুলা করি নাই দেখেন প্রেসিডেন্ট ট্রাম্পকে যারা জানেন বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের অতীতের যে কোন কাজকে যখন উনি রিজেক্ট করতে চান উনি বিশ্বাস করেন যে এটা এটার প্রতি উনি অ্যাংরি উনি তখন বলেন ও দিস দ্য লাস্ট গভর্নমেন্ট দ্যাট ইট হরিবল জব উই ক্যান ফিক্স ইট দ্যাট দ্যাট শো দিস দিস দ্যাট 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 এইভাবে উনি বলে থাকেন সাধারণত এখানে কি বলছেন এখানে উনি বরং প্রিভিয়াস গভর্নমেন্ট কে ডিফেন্ডেড বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন আই মিন ইট ইস জাস্ট আনবিলিভেবল আর আনপ্রেসিডেন্টেড উই হ্যাভ নেভার সিন এনিথিং লাইক দ্যাট আই মিন আই মিন আফটার টেকিং দ্য অফিস ফর ফ্রম প্রেসিডেন্ট ট্রাম্প ফর এক্সাম্পল লেট মি টেল ইউ প্রত্যেকটা জায়গাতে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের কুচা মেরেছেন সমালোচনা করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেন ওয়ার টু প্যালেস্টন ইসরায়েল এই বিষয়ে কি বল কনফিডেন্সের সহিত বলেছেন

Protect a Biden, but project Juglan the Biden administration. Biden a horrible job. They destroy these, they destroy that, they destroy America, they're giving away American interest, something like that. Go and check right now. I can challenge you, ladies and gentlemen. Go. Everything, when any journalist asked President Donald Trump about the previous government staffer activities, he first he rejected and criticized them, criticized with utmost ability. Only in this case, it defended Biden administration. What does it tell you? He it tell it clearly. It's suggesting you that Amra Jaakurasan Biden administration do the It was right to do so, and we supporting in my government, supporting that project at the same time. This is an indirect meaning, ladies and gentlemen.

আপনারা এটা বোঝার ক্ষমতা পর্যন্ত আপনাদের নাই এটা আমি বলে দিলাম আমি আমরা মান মাসুম বলছি হেডলাইন তো করবেন না আপনারা তো সহজে বাট আমি বলছি দিস ইজ দ্য রিয়ালিটি দেখেন আপনারা এতদিন ধরে আপনারা জানাবার প্রত্যেকটা আপনার এই প্রেস ব্রিফিং সফর he had হি হ্যাজ ডান গো অ্যান্ড চ্যাক এভরি কোয়েশ্চেন প্রেসিডেন্ট ট্রাম্প সমালোচনা করেছেন প্রথমেই বলছেন ও বাইডেন হরিবল আই মিন গভর্নমেন্ট দে আমেরিকা অনলি দিস উইথ কনফারেন্স লভ respect and commitment and with praise he said no we didn't do it and the biden administration says we oh, you didn't you do that we didn't do it we weren't involved in it so it, it was done by the mass people of bangladesh exactly he repeated that in front of the prime minister of india ladies and gentlemen do you guys understand the insight meaning of this statement you don't that's why i'm telling you go and educate yourself journalist Political activists and those ignorant that living on this planet right now regarding politics, right? I mean, actually, they can I Doctor, um, he gesture was careless towards Indian. Absolutely, <coughs> it was a humiliation for Indian journalists. And bang, era agyol kithuni bolasen. And bang, thadirke shomal chana korasen. Indian accent niye uni maratok shomal chana korasen. Era agyol, someone sawi bosi, era agyol, pasi bosi, era I can, I can show, I will show you this a clip later, not now. এবং এখানে দেখেন এখানে কি এটা হচ্ছে আমি নিউক টাইমস এখানে পারতাম আমি ওয়ার্ডস টু জার্নালে আনতে পারতাম আমি আনি নাই টু প্রু দি ইন্ডিয়ান ইগনোরানিমার্ক সিগনাল ইন্ডিয়া করে দিচ্ছে যে এই না আমেরিকাকে বাংলাদেশের জন্য বাংলাদেশকে শাস্তি বা দেওয়ার চেষ্টা তারা করে যাচ্ছে এটা ফেইল করেছে না কিছুটা প্রেসার ক্রিয়েট করবে তারা আমি লিখে দিতে পারি আপনাদেরকে বি অন্যভাবে কিন্তু নোংরাভাবে এবং অনুঙ্গভাবে বাংলাদেশকে বিত সন্ত্রস্ত করা প্রেশার ক্রিয়েট করার প্রচেষ্টা ফেল ইন ভেইন মানে ব্যর্থ হয়ে গেছে অলরেডি লেডিসেন্ট জেনাম্যান সো বুঝতে হবে এখানে এজন্য ভারতীয় মিডিয়া আপনার নরেন্দ্র মোদীর এই সফরকে চরম ব্যর্থ বলে আখ্যায়িত করেছে এবং ইফ এল লুক আট দা দ্য ফেস অফ নরেন্দ্র মোদী রাইট না হিউ ই গাও ইউ সি ডিস ফেস দিস ইজ ফেস লেডিসেন্ট জেনাম্যান লুক অ্যাট ইজ ফেস It's, it's clearly suggesting that আমরা দেখবা এটা করতে পারে না তারা এটা সরকারকে পতর্ক করানো উচিত হয় নাই আমেরিকা ইনভোল তদন্ত করা দরকার ইউন্ট হেলস হি ডিফেন্ডেড বাইডেন্ট্রেশন ও রিগার্ডিং বাংলাদেশ লেডিসমেন

এবং উনি বুঝেন এটা কেন বললাম অবজ্ঞা বিকজ উনি কিন্তু ফাইভ ইয়ার্স এগো হি ক্রিটিসাইজ ক্রিটিসাইজড ইন্ডিয়ান অ্যাকসেন্ট ওর ক্রিটিসাইজড হ্যাভিলি ইন্ডিয়ান অ্যাকসেন্ট হ্যাভিলি আমরা উই নো দ্যাট উই হ্যাভ দ্য ক্লিপ টু বি আনেস্ট ইন মাই পজিশন লেডিস এন্ড জেনমেন আই গান প্লে ইট লেট ফর ইউ সো এর মানে হচ্ছে এটা অবজ্ঞা করেছেন যেটা বলছে টাইমস অফ ইন্ডিয়া এটা আমার কাছে ক্লিপটা আছে আমি আপনাদেরকে এখনই দেখাব বলছেন এটা অবজ্ঞা করেছেন এবং এক ধরনের

ইয়াস ইউর রাইট কল অ্যান্ড স্ক্যামার এবং প্রেসিডেন্ট ট্রাম্প জানেন ওনার কোম্পানি পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে ইন্ডিয়ান স্ক্যামারদের কারণে মিলিয়ানস অফ ডলার তারা নিয়ে যায় প্রতি বছর ইন্ডিয়া থেকে হি ইজ ভেরি অ্যাওয়ার অফ এবং এটা হচ্ছে কতটা ব্যক্ত সফর আমি আপনাদেরকে শুধু এটা দেখাতে চাই অন্য সময় অন্যভাবে এসে আমি আপনার এটাকে বিশ্লেষণ করবো রিসেন্ট এখানে যে কতটা ব্যক্ত সফর হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য আমি আসছি সরি মোদির জন্য আমি আসছি আপনারা এখানে দেখলেন উনি বোঝাচ্ছেন কি আমি ওনার কাছে দিয়ে দিচ্ছি এখন শব্দ শব্দ ইন্ডিয়ার পক্ষে এখানে এখানে যায় নাই প্রত্যেকটা তুচ্ছ তাচ্ছিল্য করা এবং এখানে কোনো ধরনের গুরুত্ব না দেওয়া বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনকে কে সম্পূর্ণরূপে ডিফেন্ড করেছেন এই শব্দটা পৌঁছে দিবেন সারা বাংলাদেশের কাছে সারা পৃথিবীর কাছে যে Biden administration he echoed Biden administration exactly regarding Bangladesh uprising. I mean, that took place in in July and August, ladies and gentlemen. So here's the stuff. It's a failed attempt to destabilize or defame Bangladesh at White House or to the American media or to the American government. But still, they're not gonna stop. They're the number one enemy of Bangladesh. They'll keep doing it again and again, and again, and again, and again, and again. We'll show you some proof. So india today the saying that in what does it tell you it does tell you india you got to come to bangladesh let's sit for a dialogue have a discussion find out a way out so that you can re-establish or rearrange or everything that already collapsed regarding these two country countries right so do not rely on america or or president trump because সিগনাল ফর ইউ হোয়াট ইস মুদির সাথে আলোচনা করার পরে ফোন দিয়েছেন কাকে ভিডিও কল দিয়েছেন কাকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ডু ইউ নো ফোন কল ভিডিও কল দেয়ার ইস্য সিগনিফিকেন্স ইফ এনিথিং নেগেটিভ রিগার্ডিং দিস টু ওর ট্রাই মাস্ক নিশ্চয়ই ফোন করতেন না যদি কোনো কিছু আসতো বা তার নেগেটিভ ধারণা পোষণ করতেন বাংলাদেশ সরকার নিয়ে তার ইলন মাস সাথে সাথে ফোন দিতেন না মনে রাখবেন হিড ডক্টর মাহমদ ইউনুস রাইট আফটার মিটিং উইথ দ্য প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া বাংলাদেশ আজকে অথবা কালকের ভিতরে উনি যে কোন সময় শেয়ার করতে পারেন শেখ হাসিনার এই ঘটনাটা জাতিসংঘের আমি আপনাদেরকে বলি কেননা মনে রাখবেন যে আমাদের ফিফটি পারসেন্ট জব ডান ইভেন দো আমেরিকাকে যদি মানে ভারত কিনেও নেয় নোট প্রবলেম ওয়াই বিকজ শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে পুষ্কার ক্ষমতা আর কোন সুযোগ ভারতের জন্য নাই দিস ইজ দ্য বিগস্ট উইনার বা উইনিং সিচুয়েশন ফর বাংলাদেশ লেডিসন জার্মান কারণ শেখ হাসিনাকে কোনোভাবে বাংলাদেশে পুশ করার ইচ্ছা আমেরিকান কোনো লেডিসলেটর কখনোই আর করবে না বলতে পারা তারা আমেরিকাকে সুযোগ দেন কিন্তু আমেরিকা সরি আওয়ামী লীগের সুযোগ দেন মনে রাখবেন আওয়ামী লীগের অনেক নেগেটিভিটি স্টেট ডিপার্টমেন্টে লিপিবদ্ধ করা আছে এটা যে আছে এবং একটা হি ওয়াজ ব্রিফড বাই দ্যাট তার একটা মানে জ্বলন্ত এক্সাম্পল প্রেসিডেন্ট ট্রাম্পের ডাইরেক্টলি হি ডিফেন্ডেড বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন অ্যাক্টিভিটিস রিগার্ডিং বাংলাদেশ লাইন রাইট এবং এটাকে মিস ইন্টারপ্রিটেশন করে বুয়া তত্ত্ব ছড়িয়ে লাভ হবে না কারণ মনে রাখবেন আমরা উই আর ইন এক্সট্রাটিক মুড ওয়াই বিকজ শেখ হাসিনা ইজ ওভার

যদি তাই হতো সত্যিকার অর্থে হতো তাহলে খালিস্তান বিষয়ে কথা বললেন না কেন খালিস্তান বিষয়ে উনি অ্যাভয়েড করেছেন দেখেন আমি আপনাদেরকে দেখাই এই এইটার উত্তরটা আমি আপনাদেরকে দেখাই আচ্ছা এখন আপনারা দেখেন এখানে তারা কি বলছে ডোনাল্ড ট্রাম্প খান আন্ডারস্ট্যান্ড ইন্ডিয়ান আচ্ছা গেল এটা এই দেখেন এখন এটা কি বলছে আমি ভারতীয় মিডিয়াকে আমি উদ্ধৃত করতেছি সো দ্যাট হিন্দু হিন্দুস্তান টাইমস কি বলেছে আজকের পোস্টে হিন্দুস্তান টাইমস কি বলেছে সেটা বলছে হিন্দুস্তান টাইমস কি বলছে দেখছেন তো তারা বলছে উনি এটা ভারতীয় সাংবাদিকদেরকে ইজ্জত মারার প্রক্রিয়াতে অংশগ্রহণ উনি করেন নাই বরং এটা ওই প্রশ্নটাকে ইচ্ছাকৃতভাবে উনি ডজ করার জন্যই এই মানে এই মানে বিষয়টা উনি অ্যাভ করে মানে তুলেছেন সামনে এটা নাকি তার ট্যাক্টিস তারা বলছেন হিন্দুস্তান টাইমস টাইমসেন ইস মি ইস নট নিউ ইয়র্ক টাইম ইজ দ্য নিউজ পেপার দ্য ফেমাস নিউজ পেপার নিউজ পেপার অর্গানাইজেশন ফ্রম

ডেঞ্জারাস একটা মানে একটা ট্রিপ উনি দিয়েছেন এই এই আপনার যুক্তরাষ্ট্রে নরেন্দ্র মোদী এতটা ব্যর্থ সফর বিগত পঞ্চাশ বছরের ভিতরে কোন মানে প্রধানমন্ত্রীর যুক্তরাষ্ট্রে সফরে আসে নাই খালি এটা না উনি কি করেছেন দেখেন একশো বিলিয়ন ডলারের যে ট্রেড ডিফেসিট ওই ট্রেড ডেফিসিটকে উনি বলছেন ওটাকে কমায় আনতে হবে অর্থাৎ এখানে উলঙ্গ করে মোদীকে উলঙ্গ করে নিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প উলঙ্গ করে নিয়েছেন নিয়ে সব কিছু তার কাঁধে দিয়েছেন অস্ত্র কিনতে হবে এটা করতে হবে গ্যালঞ্জি কিনতে হবে এবং ট্রেড ডিফিসিট কমাইতে হবে না হলে আমরা এবং বারবার এই সংবাদ সম্মেলনে অথবা আপনার এখানে প্রতিটা শব্দ উনি বলেছেন মানে আপনার ইন্ডিয়া রিপিং ইউনাইটেড স্টেটস ইন্ডিয়া রিপিং অফ ইউনাইটেড স্টেটস বারবার এই কথাটা বলেছেন আপনি দেখেন গোয়েন চেক সো হোয়াট ডাজ ইট মিন ওনার তো একটা শব্দ তার মনোভাব আচরণ কোনো জায়গা থেকে পরিবর্তন হয় নাই আর ওনার যে কতটা ডিসরেসপেক্টফুল টু দি ইন্ডিয়ান অথরিটি এটার সুস্পষ্ট প্রমাণ হলো উনি ভারতীয় সাংবাদিকদের যেভাবে উনি বলেছেন আমি কিছুই বুঝি না নাথিং টু আই মিন দ্যার ইজ নাথিং দ্যাট আই মিন ক্যান ইট ওয়াজ ভেরি ডিফিকাল্ট টাফ টু আন্ডারস্ট্যান্ড বাট এটা এক ধরনের ইচ্ছাকৃতভাবে ইস আ মকারি টু দা জার্নালিস্ট অফ ইন্ডিয়া দ্যাটস আ বারম লাইন রিসেন্ট